হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর মাত্র কিছুদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর। অনেকেই চট্টগ্রামে আসবেন ভ্রমণের জন্য এবং চট্টগ্রামের ভ্রমণের কথা মাথায় আসলেই চট্টগ্রাম চিড়িয়াখানার নাম কিন্তু লিস্টে থাকবে। পরিবারের ছোট সদস্যদের জন্য এই জায়গাটি হতে পারে বেশ শিক্ষণীয়। তাই আজকের ভিডিওতে থাকছে চট্টগ্রামের চিড়িয়াখানার বিস্তারিত তথ্য, নতুন কী কী সংযোজন করা হয়েছে ভিতরে এবং আরও অনেক কিছু। আশা করছি প্রত্যাশাদের জন্য এই ভিডিওটি অনেক কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এবং এটি হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানার প্রবেশপথ। এর পাশেই রয়েছে ফয়েজ লেক। চিড়িয়াখানার প্রবেশপথে এরকম ছোট ছোট বাচ্চাদের ফুল, বেলুন, বাদাম বিক্রি করতে দেখা যায়। এ হচ্ছে টিকিট কাউন্টার, এর ডান পাশে ওই দিকটায় প্রবেশপথ। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। যেহেতু রমজান মাস এবং এখন বাজে প্রায় বিকাল 5টা, তাই মানুষ তেমন ছিল না বললেই চলে। ঢুকতেই প্রথমে চোখে পড়বে এই বিশাল খাঁচাটি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাখি থেকে শুরু করে নানান জাতের মুরগি, ময়ূর এবং আরও অন্যান্য প্রাণী।
এই খাঁচার বাম দিকে রয়েছে নানান জাতের বানর, হনুমান ও শিম্পাঞ্জি। এরা মোটামুটি ফ্রেন্ডলি আর মানুষের কাছে চলে আসে খাবারের আশায়। তবে কর্তৃপক্ষ থেকে নির্দেশ দেওয়া আছে বাইরের খাবার নিয়ে ভিতরে না আসার। এই বানরটা আমাদের খুব কাছে ছিল, তাই ওর সাথে একটু বাদরামি করে নিলাম। এরপরেই আপনারা হলুদ পাহাড়ি কচ্ছপের খাঁচা দেখতে পাবেন। এর একটু সামনেই রয়েছে সিংহের খাঁচা। ভাগ্য ভালো থাকলে আপনারা সিংহের ভয়ানক গর্জন শুনতে পাবেন। আগে এখানে 4 থেকে 5টি সিংহ দেখতে পাওয়া যেত, কিন্তু এবার গিয়ে মাত্র 2টি সিংহের দেখা পেলাম। এর মধ্যে একটা ছিল সিংহী। সিংহের খাঁচার বাম দিকে বনবিড়াল এবং তারপরে ভাল্লুকের দেখা পাবেন। এখানে একটা ভাল্লুক ঘুমাচ্ছে আর একটা ভাল্লুক তার পাশে ঘুমন্ত ভাল্লুকের কাছে যেতে চেষ্টা করছিল। ভাল্লুকের খাঁচার ডান পাশে দেখলাম নতুন একটি সংযোজন, যদিও এটির কাজ সম্পূর্ণ হয়নি, তবে বাইরের দিক থেকে অ্যাকোয়ারিয়াম মনে হচ্ছে। তো সামনে হাঁটতে হাঁটতে একটা মজার জিনিস দেখতে পেলাম, সেটি হচ্ছে মস্ত বড় এক অজগর সাপ। জোকস এপার্ট, অজগর সাপের খাঁচা বদল হওয়ায় সম্ভবত এইটি এখানে লাগানো হয়েছে। পুরো চিড়িয়াখানা মোটামুটি খালি ছিল, সচরাচর এমন খালি থাকে না। এর একটু সামনে যেতেই জেব্রা দেখতে পাবেন।
জেব্রার খাঁচার বাম দিকে আরও কিছু বানর, শিম্পাঞ্জির খাঁচা দেখা যাচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছেন উল্লুক। অন্য সময় দেখতাম এটি চিৎকার চেঁচামেচি করে পুরো চিড়িয়াখানায় মাথায় তুলত, কিন্তু আজ কেন জানি খুবই চুপ ছিল। তারপরে দেখতে পাবেন ঘোড়ার আস্তানা। সামনে যেতে দেখতে পাবেন টিয়া পাখির খাঁচা। এর পাশে রয়েছে লাল ও সবুজ মেকাও। এগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এই খাঁচার ডান দিকে আরও অনেক প্রাণীর খাঁচা ছিল, সেগুলোতে শেষে যাব। তার আগে আপনাদেরকে নিচ থেকে ঘুরিয়ে আনি। নিচে নামার সময় বাম পাশে রয়েছে ক্যাঙ্গারুর খাঁচা। এর পাশে বিরল জাতের হরিণ দেখতে পাবেন। হাঁটতে হাঁটতে আরেকটি প্রাণীর সাথে দেখা, সেটি ছিল অবহেলিত প্রাণী, কিন্তু খাঁচার প্রাণীদের তুলনায় স্বাধীন। এরপর সামনের দিকে সজারু সহ আরও কিছু প্রাণীর খাঁচা ছিল। তারপর আরও সামনের দিকে গেলে বাচ্চাদের জন্য ছোটোখাটো একটা প্লেগ্রাউন্ড। প্লেগ্রাউন্ড পেরিয়ে সামনে গেলে ইমো বার্ডের খাঁচা দেখতে পাবেন। চিড়িয়াখানার নতুন সংযোগে এই পাহাড়ি রাস্তাটিও ছিল। বিশাল পরিধির এই পাহাড়ি রাস্তাটির সৌন্দর্য বলে শেষ করা যাবে না। সময় শেষ হয়ে যাওয়াতে রাস্তার চড়ার গেট বন্ধ ছিল। আমাদের বারবার নির্দেশনা দেওয়া হচ্ছিল বাইরে বের হয়ে যাওয়ার জন্য, কারণ একটু পরেই ইফতারের সময়। আপনারা আসলে অবশ্যই এই পাহাড়ি রাস্তাগুলো কোনোভাবেই মিস করবেন না।
রমজানের মাসে আসলাম আমরা, তো যার কারণে এদের কার্যক্রমটা একটু ছোট, যদিও নতুন করে আরও সুন্দরভাবে করতেছে, অবশ্যই আরও অনেক সুন্দর হবে বলা যাচ্ছে। এই খুবই অসাধারণ করতেছে নতুন করে, জায়গাও আরও বৃহৎভাবে তৈরি করতেছে। এটি আমাদের একটা ভাইয়া জানালো।
চিড়িয়াখানার এই পাশ থেকে ফয়েজ লেকের কিছু অংশ দেখা যায়। যেহেতু কর্তৃপক্ষ থেকে বারবার বের হওয়ার নির্দেশ দিচ্ছিল, তাই আমরা শেষের দিকে ভিডিওগুলো ক্লিপ খুবই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করেছি। এই খাঁচাতে অনেকগুলো অজগর সাপ দেখতে পাবেন। আর এই হচ্ছে চিড়িয়াখানার বাঘের খাঁচা। আরও সামনে গেলে কুমির, জলহস্তী দেখতে পাবেন। এই যে উপরে ঘুমন্ত বাঘগুলো। এই চিড়িয়াখানার প্রধান আকর্ষণ সাদা বাঘ, যার নাম ছিল জো বাইডেন। এই একটি সাদা বাঘ থেকে অনেকগুলো শাবকের জন্ম হয়েছিল, তাই আপনারা অনেক সাদা বাঘ দেখতে পাবেন। তো আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি। এখানে পুরো চিড়িয়াখানার ম্যাপ দেওয়া আছে, আপনারা ঢুকতেই এটা আগে চেক করে নেবেন।
তো সময় শেষ, আমরাও চিড়িয়াখানা থেকে ইফতারের আগ মুহূর্তে বের হয়ে গেলাম। চিড়িয়াখানার বাহিরে কক্সবাজারের আচার ও ফুচকা স্টল দেখতে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।